Welcome আজকের ক্লাসে। আজকে আমরা কি করব? joining into complex sentence, অর্থাৎ কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করা শিখব। Complex Sentence মানে যেটা জটিল বাক্য বলে বাংলায়। তো এই কমপ্লেক্স সেন্টেন্সের বৈশিষ্ট্যগুলি কি? এখানে একটা মেইন ক্লজ থাকবে আর এক বা একের বেশি ডিপেন্ডেন্ট ক্লজ বা সাব ক্লজ থাকবে। তো ক্লজ কি দেখো, ক্লজ আমি সিম্পল সেন্টেন্সের ক্লাসগুলিতে ডিটেলস আলোচনা করেছি। আরেকবার বলছি যে ক্লজ হচ্ছে বাক্যাংশ, অর্থাৎ বাক্যের অংশ। যেই অংশটুকু মেইন অর্থাৎ প্রধান অংশ, যেটুকুকে বাদ দিলে সেন্টেন্সটার কোনো মিনিং থাকবে না, সেটুকু মেইন ক্লজ। আমরা অন্যভাবে বলতে পারি যে এই মেইন ক্লজ নিজেই একটা সেন্টেন্স তৈরি করতে পারে। আর সাব ক্লজ কি? সাব ক্লজ বা ডিপেন্ডেন্ট ক্লজ হচ্ছে মেইন ক্লজের উপরে নির্ভর করে বা ডিপেন্ড করে। অর্থাৎ কি, এর মিনিং বোঝানোর জন্য অবশ্যই তাকে মেইন ক্লজের উপরে ডিপেন্ড করতে হয়। তো এই সাব ক্লজগুলো বা ডিপেন্ডেন্ট ক্লজগুলোকে তিন ভাগে ভাগ করা হয়: noun Clause বা নমিনাল ক্লজ, adjective clause বা রিলেটিভ ক্লজ, আর হচ্ছে Adverbial clause. তো এই তিন রকম ক্লজ দিয়েই, অর্থাৎ সাব ক্লজের এই তিন রকম ভাগ দিয়েই আমরা কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করতে পারি। তো একে একে এর ডিটেলস আমি আলোচনা করব। আজকের ক্লাসে যেটা আমরা করব সেটা হচ্ছে এই noun Clause ব্যবহার করে কিভাবে কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করা যায় সেটা শেখাবো। তো প্রথমেই আমাদের দেখো এই noun Clause কি সেটা সম্পর্কে একটু ধারণা থাকা দরকার। দেখো ক্লজ আমি আগেই বললাম, ক্লজ হচ্ছে বাক্যের অংশ। এবার noun ক্লজটা সাব ক্লজের ভাগ, তাই না? তাহলে এই noun ক্লজটুকু সাবঅর্ডিনেট ক্লজের মতো ব্যবহৃত হবে, তাই না? তো এবার দেখো এই যে noun শব্দটা রয়েছে, এই noun parts of স্পিচের একটা ভাগ আমরা জানি, এটা কোনো নাম বোঝায়, এটা নেমিং ওয়ার্ড, কোনো কিছুর নাম বোঝায়। তো noun Clause যখন আসছে তখন এই noun Clause কিন্তু নাউনের মতোই সেন্টেন্সে ব্যবহৃত হবে। তো noun সেন্টেন্সে কি কি হিসাবে ব্যবহার করা হয়? দেখো তোমরা সবাই জানো যে noun ভার্বের সাবজেক্ট হতে পারে, অবজেক্ট হতে পারে, প্রিপোজিশনের অবজেক্ট হতে পারে, তাই না? আবার ভার্বের কমপ্লিমেন্ট হিসেবেও কিন্তু noun ব্যবহৃত হয়। তো দেখো এই যে noun বা noun ক্লজকে আমরা সেন্টেন্সে কিভাবে খুঁজে পাই? সাধারণত ভার্বকে যদি আমরা কি দিয়ে প্রশ্ন করি, তার যদি উত্তর পাওয়া যায়, তার উত্তরে যে ওয়ার্ড আসবে বা যে ক্লজটুকু আসবে সেটাই হবে noun, ঠিক আছে? তাহলে নাউনকে আমরা খুঁজে পাই হচ্ছে ভার্বকে কি দিয়ে প্রশ্ন করে যদি উত্তর পাই তাহলেই। সেই noun আগেই বললাম যে সাবজেক্ট হতে পারে, অবজেক্ট হতে পারে, কমপ্লিমেন্ট হতে পারে, কোনো প্রিপোজিশনের অবজেক্ট হতে পারে। ওকে, তো চলো এবার আমরা দেখি যে এক বা একাধিক সিম্পল সেন্টেন্সকে আমরা কি করে এই noun Clause ব্যবহার করে জয়েন করব কমপ্লেক্স সেন্টেন্সে। তো প্রথমে আমাদের জানতে হবে যে এই noun Clause ব্যবহার করার জন্য আমরা কি কি লিঙ্কার ব্যবহার করতে পারি। noun ক্লজে যে সমস্ত লিঙ্কার ব্যবহার করা হয় তার মধ্যে রয়েছে that, what, why, how, whether, etcetera. ঠিক আছে, এই যে লিঙ্কারগুলো রয়েছে এই লিঙ্কারগুলোই কিন্তু আমরা noun ক্লজে ব্যবহার করতে পারি। তো একে একে আমি এক্সাম্পলে দেখাচ্ছি যে কোনটা কোন ক্ষেত্রে ব্যবহার করব। এই এক্সাম্পলটা দেখো রয়েছে he is honest, I know it. এখানে দেখো দুটোই কিন্তু আলাদা আলাদা সিম্পল সেন্টেন্স রয়েছে। তো এই দুটোকে আমাদেরকে কমপ্লেক্স সেন্টেন্সে noun Clause ব্যবহার করে জয়েন করতে হবে। কি হবে? তো এটার উত্তরটা কি হবে? I know that he is honest. হ্যাঁ, এখানে দেখো কোন অংশটুকু আমাদের noun Clause এবং কোনটুকু নাউনের মতো কাজ করছে, চলো দেখিনি। যেমন রয়েছে দেখো I know, এই যে নো ভার্ব আমি জানি, এটাকে যদি আমরা কি দিয়ে প্রশ্ন করি, কি জানি, তাহলে উত্তর পাবো that he is honest, যে সে অনেস্ট। তাহলে এই যে ভার্বকে আমরা কি দিয়ে প্রশ্ন করলে যে অংশটুকু পাচ্ছি এটা নাউনের মতো কাজ করছে, এখানে নো ভার্বের অবজেক্ট হিসেবে এটুকু বসেছে। এইটাকেই কিন্তু আমরা আর একভাবে করতে পারি। That he is honest is known to me, এটা দেখো এটা কিন্তু প্যাসিভ ভয়েসের মতো হলো। কিভাবে? That he is honest, এটা হচ্ছে অবজেক্টটা এখানে সাবজেক্ট হলো, আগের সেন্টেন্সে যেটা অবজেক্ট ছিল দেখো that he is honest, এই পর্যন্ত আমাদের অবজেক্টটা সাবজেক্ট হয়ে এলো। এবার আসলো is known to me, এই যে নোনটা এখানে দেখো নো ভার্বের V3 বসানো হয়েছে, তাহলে এটা কিন্তু প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে আমরা এইভাবে ব্যবহার করে থাকি। আর এখানে দেখো দুটো ইস আসলো, এখানে ইস আবার এখানে ইস, এই ইসটা কিন্তু হচ্ছে noun ক্লজের ইস, ঠিক আছে? আর এই ইসটা যেহেতু আমরা প্যাসিভ ভয়েসে করলাম তাই জন্য। পরের এক্সাম্পলটা দেখো রয়েছে রেবা ওয়াজ উইপিং, রেবা কাঁদছিল। Nobody knows the reason of her weeping, কেউ তার কান্নার কারণ জানে না। এই ক্ষেত্রে আমরা কোন লিঙ্কার ব্যবহার করে কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করতে পারি? তো দেখো এখানে কি রয়েছে, রেবা ওয়াজ উইপিং, কান্না করছিল, নোবডি নোজ the reason, এই দেখো রিজনের কথা বলছে। দেখো রিজন মানে কি? কারণ, তাই তো? এই কারণ আমরা কখন বলি, কারণ কিসের উত্তরে বলি? ওয়াই, কেন, কেনর উত্তরেই আমরা এই কারণ শব্দটা ব্যবহার করে থাকি। তো এখানে যখনই আমরা দেখব যে কারণ সংক্রান্ত কিছু রয়েছে বা কারণ এরকম ব্যাপার রয়েছে, তখন কিন্তু আমাদের ওয়াই যে লিঙ্কারটা ছিল সেই লিঙ্কার ব্যবহার করব, সেই লিঙ্কার ব্যবহার করেই noun Clause গঠন করব। দেখো কিভাবে হবে। তো উত্তরটা এরকম আসলো, nobody knows why Reba was weeping. এই যে দেখো নোবডি নোজ, তাহলে এখানে আমরা নিলাম এটা মেইন ক্লজ হিসেবে। এবার রেবার কান্না করার কারণ এখানে বলা ছিল, তাহলে এখানে আমরা ওয়াই দিয়ে বলতেই পারি why Reba was weeping. তাহলে এভাবে এই যে এইটুকু দেখো noun Clause গঠিত হলো। এবং এই যে নো, এই যে ভার্বটা রয়েছে এটাকে যদি আমরা কি দিয়ে প্রশ্ন করি তাহলে কিন্তু উত্তরটা পারবো যে নোবডি নোজ, অর্থাৎ কেউ কি জানে না, কি জানে না, রেবা কেন কাঁদছিল তার কারণ জানে না, অর্থাৎ কেন রেবা কাঁদছিল সেটা জানে না। তাহলে এই যে কেনটা আসলো, এই যে কেন থেকে শুরু হলো ক্লজটা, এটা একটা noun Clause, কারণ এটা আমরা এই যে নো ভার্ব এটার উত্তরে পাচ্ছি। পরের উদাহরণটা দেখি চলো কি রয়েছে।
কি রয়েছে? He went somewhere, সে কোথাও গিয়েছিল। Do you know, তুমি কি জানো? এই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতে পারি? দেখো কোন লিঙ্কার ব্যবহার করব। এখানে কিন্তু আমরা এই যে সামহোয়ার রয়েছে এখান থেকেই আমাদেরকে লিঙ্কারটা নিয়ে আসতে হবে। তাহলে কি হবে উত্তরে? এটার কমপ্লেক্স সেন্টেন্সটা কেমন হবে? Do you know where he went. দেখো এই হোয়ারটা আমরা কোথায় পেলাম? এখানেই দেখো প্রশ্ন ছিল সামহোয়ার। তো এই যে সামহোয়ার বা সামহাউ যেখানে থাকবে সেখানের এই যে প্রথম সাম এইটুকু বাদ দিয়ে আমরা পরেরটুকু নিব, কারণ এটা একটা জায়গাকে বোঝাচ্ছে। তাহলে আমরা কিন্তু বুঝিয়ে দিতে পারবো। দেখো do you know where he went, তুমি কি জানো সে কোথায় গিয়েছিল? এই একই কথা এখানে বলা ছিল, he went somewhere, সে কোথাও গিয়েছিল। Do you know, তাহলে do you know where he went. পরের যে এক্সাম্পলটা রয়েছে সেটা দেখে নিই। Ratan solved it somehow, I did not realize it. তাহলে রতন কোনোভাবে এটাকে সলভ করেছিল, আমি সেটা বুঝতে পারিনি। তো এই ক্ষেত্রে দেখো রয়েছে আমাদের সামহাউ। তো আমি আগেরটাতেই বললাম যে যেখানে সামহাউ সামহোয়ার থাকবে আমাদের সামনের সামটুকুকে বাদ দিয়ে পেছনে যে ওয়ার্ডটা রয়েছে সেইটুকুকে আমরা ব্যবহার করে করতে পারবো। হ্যাঁ, তো বুঝতেই পারছো এটা হাউ দিয়ে noun ক্লজটা শুরু হবে। তো সেই ক্ষেত্রে কী হবে আনসারটা? তাহলে উত্তরটা হলো I did not realize how Ratan solved it. Next example রয়েছে দেখো, he may be innocent, say innocent হতে পারে। I do not know. এই ক্ষেত্রে বুঝতে পারছো কিনা দেখো তো কোন লিঙ্কার ব্যবহার করে আমরা noun ক্লজটা গঠন করতে পারি। এর বাংলাটা আমরা কিভাবে করতে পারি? I do not know এখান থেকেই শুরু করতে হবে, অর্থাৎ কি আমি জানি না সে ইনোসেন্ট কিনা, তাই না? এই যে যেহেতু মেবি আছে, সে হতে পারে, নাও তো হতে পারে, এটা হচ্ছে সম্ভাবনা বোঝাচ্ছে। তাহলে বাংলায় এই জটিল বাক্যটা কি হচ্ছে? আমি জানি না সে ইনোসেন্ট কি না, তাই তো? এই দেখো কি না, এই যে শব্দটা আছে এটার পরিবর্তে আমরা হোয়েদার এটা ব্যবহার করতে পারি। আর হোয়েদার noun ক্লজের একটা লিঙ্কার, আগেই বললাম। তো এই সব ক্ষেত্রে আমাদেরকে কিন্তু হোয়েদার ব্যবহার করতে হবে। তাহলে আমাদের উত্তরটা কি দাঁড়ালো? I do not know whether he is innocent. তো এই যে এইটুকু হলো আমাদের noun Clause, তাই না? তো এখানেও দেখো এই নো ভার্বকে যদি আমরা প্রশ্ন করি যে আমি কি জানি না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা উত্তর পাচ্ছি এইটা, অর্থাৎ এই নো ভার্বের অবজেক্ট হিসেবে এখানে এই noun ক্লজটা ব্যবহার করা হলো। এইভাবেই দেখবে যে কমপ্লেক্স সেন্টেন্সে জয়েন করা কিন্তু অনেকটাই ইজি, শুধু লিঙ্কারগুলো মনে রাখবে আর কোন সিচুয়েশন আসছে প্রথমে সেটা বাংলায় বুঝে নেওয়ার চেষ্টা করবে, তাহলেই দেখবে নিজে নিজেই পারবে। ঠিক আছে? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে আর চ্যানেলটিকে Subscribe করবে। প্রতিদিন প্র্যাকটিস করতে থাকো। এবার প্র্যাকটিস করতে গিয়ে যদি কোথাও সমস্যা হচ্ছে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে তুমি জানাবে, আমি চেষ্টা করবো সেখানে সলভ করার, বা প্রয়োজন যদি হয় আমি আবারও কিন্তু নতুন ভিডিও নিয়ে আসবো তোমার জন্য।